চব্বিশের কবিতা। কাঁপিয়ে পথ ঝাঁপিয়ে চলে চব্বিশের ভাই ভগ্নী, রাস্তায় রাস্তায় বারুদ জ্বলে প্রতিরোধের অগ্নি। এক সাইদের বক্ষ থেকে লক্ষ সাইদ জাগলো, এই বুঝিবা খুনির তোড়ে স্বৈরাচারী ভাগলো। ইতিমধ্যে ভেঙে গেছে কিন্তু, না অনেকটা আগের লেখা। এই বুঝিবা ক্ষোভের তোড়ে স্বৈরাচারী ভাগলো। ক্ষোভের বেলুন ফাটলে দেখি স্বৈরাচারী কাঁপছে, উল্টে গেল প্রাসাদ নাকি মরণ এলো ভাবছে। রক্ত স্রোতে সাঁতার কাটে রক্ত খেকো রঙ্গনা, ভাবখানা তার এই যে মানুষ বঙ্গদেশের অঙ্গনা। মর্ম পীড়ায় যায় না দেখা রক্ত মাখা ধুলি, সূর্য যেন লক্ষ সাইদ বুলেট বিদ্ধ খুলি। ছাই দিয়ে তো যায় না ঢাকা অগ্নিগিরির অগ্নি, সকল ঘরে ওই জেগেছে চব্বিশের ভাই ভগ্নী। ক্ষোভের মিছিল দ্বিগুণ হলো, ভাঙল অধীনতা, রক্ত সাগর পেরিয়ে তারা আনল স্বাধীনতা। বুকের ভেতর বারুদ জ্বলে, বুকের ভেতর বারুদ জ্বলে, চোখের ভিতর অগ্নি, ইতিহাসের শ্রেষ্ঠ বীর চব্বিশের ভাই ভগ্নী। ধন্যবাদ।